মন ভালো করতে গেলে এরকম ফুলের দেশে চলে যেতে হবে, যেখানে ফুল আছে। তো সত্যি কথা বলতে কি, সকাল সকাল উঠে মন ভালো করার জন্য সেই জন্য প্রথমেই চলে আসি বাগানে। শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। A.P.S.S ব্লগের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। প্রতিদিনকার মতো আজ ছাদে থেকেই ভিডিওটা শ্যুট করলাম বা শুরু করলাম বলতেই পারেন। চলুন ভিডিওটা শুরু করলাম, আশা করছি ভালোই লাগবে, দেখতে থাকুন পুরো ভিডিওটা। তো এই যে ছাদ বাগানে এসে আমার গাছদের সঙ্গে একটু দেখা করে নিতে হয়, তারপরে সমস্ত কাজ বাজ শুরু হয়। তো সেটাই করছি। সকালবেলায় এসে দেখছি পর্তুলিকার মেলা বসে গেছে। দেখুন প্রতিটা গাছে কতটা পরিমাণে ফুল ফুটেছে। আর এই দুটো তো ফাঁকা আছে টায়ার দুটো, তো ভাবছি এই টায়ার দুটোতে আজকের পর্তুলিকা গাছ বসাবো। তবে আজকেরও অনেক কাজ আছে। কালকের যে ঠাকুর পুজো দিয়েছিলাম মানে আগের দিন, তো তার বাসন কোসনগুলোও আছে, তো সেগুলোকে মেজে ঘষে আর ভালোভাবে পরিষ্কার করে গুছিয়ে রেখে দিতে হবে। তো ওই শনি মঙ্গলবার পড়লেই একটু ওই মায়ের ভোগ করি, তখন এগুলো বার করি, না হলে কিন্তু এগুলো তোলাই থাকে। আর বড় কোনো পুজো থাকলে, যেমন ধরুন আগের দিন ছিল ওই কৌশিকী অমাবস্যা, তো ওই দিনে বেশ ভালো করে পুজো দিয়েছি, আপনারা দেখেছেন। তো সেই জন্য আজ সকাল সকাল উঠে তাড়াতাড়ি করে মায়ের বাসনপত্রগুলো মেজে ঘষে নিয়েছি। আর তারপরে ভাবলাম যে একবার স্নানটা করে নিই। আর বাড়ির কাজকর্ম যেটুকু থাকে সেটুকু কিন্তু আমি রাতেই সেরে ফেলি, ওই রাত 10টা হোক আর 11টা হোক, তারপর থেকেই আমার কাজ শুরু হয় খাওয়া দাওয়ার পর থেকে। অনেকে বলে খাওয়া দাওয়ার পর কাজ করতে খুব কষ্ট লাগে, কিন্তু আমার কাজ সেরে রাখতে খুবই ভালো লাগে, সেই জন্য খাওয়া দাওয়ার পরে হলেও কাজগুলোকে সেরে রাখি। আর সেই কাজগুলোকে সারার ফলে সকালবেলা অনেকটা টাইম পাই আর অনেকক্ষণ ধরে পুজো পাঠ করতে পারি, জানেন তো। তো যাই হোক, এখন তাড়াতাড়ি করে পুজো দেব, তার জন্য এই দেখুন আমি তাড়াতাড়ি করে ফুলগুলো তুলে নিচ্ছি। আর এই দেখুন বৃষ্টি শুরু হয়ে গেছে। সকালবেলা দেখলেন কি সুন্দর পরিষ্কার আকাশ, স্নানের পর হঠাৎ করে এরকমভাবে বৃষ্টি শুরু হয়ে গেছিলো আর ছাদটাকে ভিজিয়ে দিয়ে গেল, ফুলগুলোও ভিজে গেল। আর ফুলগুলো ভিজে গেলে খুবই অসুবিধে, কারণ হচ্ছে আমি তো মায়ের চরণেও ফুল দিই, তো সেই ক্ষেত্রে কিন্তু ওই জল লেগে থাকলে ভীষণ অসুবিধে হয়ে থাকে, আর শাড়িতে কেমন একটা দাগও হয়ে যায়, সেই জন্য খুবই অসুবিধে হয়। তো যাই হোক, আজকের কিন্তু নীলকণ্ঠ ফুল দেখুন অনেক ফুটেছে। এখন তো বর্ষার শুরু, এখন প্রচুর পরিমাণে ফুল ফোটা শুরু করেছে। ফুল তুলতেও বেশ খানিকটা সময় লেগে যায়। তো যাই হোক, এখন বৃষ্টিটা কমেছে, তো সেই ফাঁকে আমি দেখুন ফুলগুলো তুলে নিচ্ছি।
সকাল সকাল স্নান সেরে মায়ের পাশে বসলে না বেশ ভালো লাগে। তো এই যে মাকে ভোগ জলটা দিয়ে দিলাম, এখন যাব আমি সকালবেলার জলখাবার তৈরি করতে। তো আজকে সকালবেলা ভাবলাম সিদ্ধ ভাত খাই, কেন জানি না আজকে সকালে ভাত খেতে ইচ্ছা হলো, সেই জন্য এই যে এখন বসিয়ে দিলাম ডিম ভাজা। তো একটু ডিম ভাজা করছি আর প্রেশার কুকারের মধ্যে ভাত আর তার মধ্যে দিয়েছি আলু সেদ্ধ। আজকে সকালে জলখাবার ছিল ওইটাই। আর তারপরে আবার ছাদে এসেছি, কারণ আজকে না পাখির খাবার দিতে ভুলে গেছিলাম। আমি প্রতিদিনই এই যে পাখির খাবারটা দিয়ে থাকি, তো আপনাদের সাথে প্রতিদিন আর শেয়ার করা হয় না। তো এই যে দেখুন আজকের একটা ঘুঘু পাখি এসে খাচ্ছিল। এখন তো প্রতিনিয়ত বৃষ্টি হচ্ছে, সেই জন্য আর ওই যে টিনের চালের ওপর ছড়িয়ে দিই না। আগে তো দেখেছেন যে টিনের চালের ওপর চাল ডাল ছড়িয়ে দিতাম, কিন্তু এখন সেটা করি না। এখন ওই থালার মধ্যে দিই, আর যখন বৃষ্টি হয় তখন ওই থালাটা ধরে তুলে আনি। তো এটাই করি। কিন্তু কালকে দিয়েছিলাম, বৃষ্টির পরেও তুলতে ভুলে গেছিলাম, সেই জন্য আর কি ওই থালাতে রয়ে গেছিলো। তো সেটাই আবার দেখছিলাম খাচ্ছে ঘুঘু পাখি। তো যাই হোক, এখন এই টায়ারগুলোতে বসাবো পর্তুলিকা গাছ। আমার কাছে খুব বেশি মাটি ছিল না, তো সেই জন্য এই টায়ারের মধ্যে দিয়ে দিলাম ওই শুকনো ফুল। ছাদের উপরে যে গাছটা আছে কৃষ্ণচূড়ার, তো সেই ফুল পড়ে আর আমি ওগুলোকেও রেখে দিই। তো সেই শুকনো ফুলগুলো দিয়ে দিলাম, ওগুলো ঢাকা দিয়ে দিচ্ছি এখন মাটি দিয়ে, আর তার উপরেই দিয়েই গাছটা বসাবো। আর যতক্ষণে এই যে এই মাটিগুলো ভেজাবো না, তখন ওই শুকনো ফুলগুলো মানে সার হয়ে হয়ে কিন্তু ওটা একদম মাটিতে পরিণত হয়ে যাবে। তো সেই জন্য এভাবে করেই কিন্তু আমি গাছপালা বসাই। আর এখানে একটা স্বর্ণলতা গাছ বসিয়ে দিচ্ছি। এটা আমার ভীষণ ভালো লাগে। গাছটা যখন হবে তখন ছোট্ট ছোট্ট লাল লাল ফুল দেখতে দারুণ লাগে। আর এখানে বসানোর কারণ হচ্ছে এই যে দড়ি আছে দেখতেই পাচ্ছেন, এই দড়িগুলোকে ভালোভাবে জড়িয়ে জড়িয়ে উঠতে পারবে, তো সেই জন্য ওখানে দিয়ে দিলাম। আর তারপরে এইদিকে আছে আমার ওই পর্তুলিকা গাছগুলো, সাদা রঙের গাছ আছে, তারপর গোলাপি আছে, তারপর হলুদ আছে। তো ভাবলাম যে এখানে বসাবো সাদা হলুদ, তো এই দুটো কালার আর কি এখান থেকে তুলে নিচ্ছি। পর্তুলিকা গাছগুলো এই বর্ষার সময় কিন্তু দারুণ লাগে, কারণ একদম গাছ ভর্তি হয়ে ফুল ফোটে। যেমন সকালে আপনাদের দেখালাম হলুদ ফুলগুলো কি সুন্দর ফুটে থাকে, তবে ওই দুপুরের মধ্যেই কিন্তু এই ফুলগুলো শুকনো হয়ে যায়। এটাই আমার খারাপ লাগে জানেন তো। যদি বিকাল পর্যন্ত থাকতো তাহলে কত না ভালো হতো। মাঝে মধ্যে ছাদে এসে আমি ভিডিও বানাই, তো এই গাছগুলোতে যদি খুব সুন্দরভাবে ফুল ফুটে থাকে ভিডিওটা কিন্তু খুব সুন্দর হয়। তো সেই জন্য ভাবলাম চারিদিকে এই পর্তুলিকা গাছ লাগিয়ে রাখি, অন্তত দেখতে দারুণ হবে। তো যাই হোক, এই যে দুটো টায়ারের মধ্যে আমি বসিয়ে দিলাম পর্তুলিকা গাছগুলো, একটাতে দিয়েছি সাদা আর একটাতে দিলাম হলুদ। আর এইদিকে দেখুন একটা থুবো পর্তুলিকা গাছ আছে, তো সবগুলোই আর কি সুন্দরভাবে ফুল ফোটে। গাছ বসিয়েছি, এখন জলগুলো দিয়ে দিচ্ছি।
আপনারা ব্লগের মধ্যে দেখবেন দিনের বেশিরভাগটা কিন্তু আমি গাছপালাদের সঙ্গে কাটাই, কারণ আমার ভীষণ ভালো লাগে এই গাছপালার সঙ্গে কাটাতে, এদের সেবা যত্ন করতে, এদের সাথে একটু মুহূর্ত কাটাতে আমার ভীষণ ভালো লাগে। তো এই যে কয়েকটা কুমড়ো গাছ হয়েছে, এগুলোকে একটু দড়ির সাহায্যে উপরে উঠিয়ে নেব। আর ওই যে উপরে আমাদের লোহার রডগুলো দেওয়া আছে না, ওখানেই ভেবেছি একটা ছোট্ট মতো ভাড়া করে দেব। কুমড়ো না যতটা ভালো লাগে তার চেয়ে ভালো লাগে কুমড়োর ডাঁটা। আর এই যে কুমড়োর পাতা দিয়ে বড়া খেতে তো দারুণ লাগে। তাছাড়া বর্ষার সময় ইলিশ মাছ দিয়ে কুমড়ো পাতা, লাউ পাতা এগুলো কিন্তু খেতে বেশ দারুণ লাগে। তো সেই কথা ভেবে আর কি এই গাছগুলো করছি যে বর্ষাকালে হাতের কাছে থাকলে এগুলো খাওয়া যাবে। তো চলুন, এই যে দেখুন এখন নোটে শাকগুলো কত বড় হয়ে গেছে, এগুলোকে কাটবে আপনাদের দাদা। কয়েকদিন ধরে বলছিল জানেন তো যে এই নোটে শাকগুলো খুব সুন্দর হয়েছে, চলো কেটে আর রান্না করি। তো আমি তুলছিলাম না, বলছিলাম যে ব্লগের মধ্যে এই নোটে শাকগুলোকে রাখবো। আর ইচ্ছা ছিল মায়ের ভোগের জন্য রান্না করার, সেই জন্য কাটিনি। আগের দিন অবশ্য মায়ের ভোগে দিয়েছিলাম, সেই জন্য আজকের নোটে শাকগুলো কাটছি। আর দুপুরের ভোগটা কিন্তু আপনাদের দাদাই দিয়েছে। দেখুন কত সুন্দর করে দুপুরের ভোগটা দিয়েছে। আপনাদের দাদা যখন ভোগ জল দেয় না, খুব সুন্দরভাবে দেয়, আর বাসন কোসন একদম পরিষ্কার চকচকে করে রাখে। তো এই দেখুন কতটা নোটে শাক কেটেছে, আর কত সুন্দর একদম সবুজ রঙের নোটে শাক। আর এই নোটে শাক দেখে কাটতে বসে গেল। তো আপনাদের দাদা বাড়িতে থাকলে মাঝে মধ্যে সবজিপাতি কাটে, মানে ও এই কাটাকুটিটা ভীষণ পছন্দ করে। যেমন ধরুন কুমড়ো পুঁই শাক, তারপরে এই যে নোটে শাক, ডাঁটা, এগুলো কাটতে তো দেরি হয়, এগুলো কিন্তু বসে বসে কেটে দেয়। তো আজকেরও সেটাই করছে। দেখুন কতটা পরিমাণে শাক হয়েছে। আজকের এই শাকটাকে উচ্ছে দিয়ে করব, তো সেই জন্য বাজারেও চলে যেতে হবে। তো এই দেখুন সকালবেলা কিছুটা লুচি ছিল, তো এটা মানে খাওয়ার ইচ্ছাই ছিল না, কারণ শরীরটা এমন মানে খারাপ লাগছিল, সেই জন্য সকালবেলা ভাতটা খেয়েছিলাম। আর আগের দিন যেহেতু উপোস ছিল আমার না, সেই জন্য ওই ভাতটা আর কি খেয়েছিলাম। তো ভাবলাম যে ওই এখন লুচিটা একটা দুটো খাই, সেই জন্য খেয়ে নিলাম। আর আপনাদের দাদা দেখুন কি করছে। মাঝে মধ্যেই আমাকে বলতো যে চাল ভাজো, তারপর মুড়ি ভাজো, কিন্তু এখন অনেক দিন না চালটা ভাজা হয় না আর মুড়িটাও ভাজা হয় না। আগে সেই আপনাদের সাথে শেয়ার করেছিলাম, পিয়ালিতে গিয়ে গিয়ে মুড়ি ভেজে আনতাম। তো সেই মুড়িটা আপনাদের দাদা খেতে ভীষণ ভালোবাসতো, কিন্তু এখন আর যাওয়া হয় না, সেই জন্য আর মুড়িটাও ভাজা হয় না। তো ওই যে চাল ভাজলো আর তারপরে একটু চাও করলো, তো চাটাও খেয়ে নিয়েছে। আর ভাতটা অবশ্য আমি, ছেলে সবাই মিলে খেয়েছিলাম। তো সকাল সকাল ভাতও হলো, চা, মুড়ি, অনেক কিছুই টিফিন দেখালাম। কিন্তু ভাতের জোগাড় করব দুপুরে, তখন দেখছি আমার মানিব্যাগ ফাঁকা।
মাসের শেষ, আর এই সময় না পয়সা কড়ির খুবই টানাটানি। শেষ পর্যন্ত দেখুন আমি এই মাছ ভান্ডার থেকে পয়সা বের করলাম আজকের। এ মাসে বিভিন্ন কাজে প্রচুর টাকা আমার ব্যয় হয়েছে, আর যার ফলে আমার এখন একদম হাতে পয়সা নেই। তো শেষ পর্যন্ত ওই যে ভান্ডার ভেঙে আর কি পয়সা বের করে আজকের বাজারে চলে আসতে হলো। আর এসেই দেখুন বড় বড় সাইজের পেয়ারা সামনে পেলাম, যেগুলো তিনটে 20 টাকাতে। তো বড় বড় সাইজের পেয়ারা দেখে আর লোভ সামলাতে পারলাম না, এই যে নিয়ে নিয়েছি। আর আমি বাজারে আসলে কি হয় বলুন তো, এই ফল বলুন সবজি বলুন, যেটা দেখি কম দাম সেটা আর ছাড়ি না, সেটা আমি কিন্তু সঙ্গে সঙ্গেই কিনে নিই। তো সেই জন্য প্রথমে পেয়ারাটা কিনলাম, তারপর বাজার হয়ে গেছে। এখন বাজার থেকে যে সবজিগুলো দরকার ছিল সেগুলো কিনে নিয়েই বাড়িতে চলে এসেছি। আর এই দেখুন আজকের এই মাছ নিয়ে এসেছি, আর মাছের ডিমও নিয়ে এসেছি, আর উচ্ছে নিয়ে এসেছি। তো বললাম উচ্ছে দিয়ে ডিম দিয়ে আর নোটে শাকটা রান্না করব। ভীষণ ভালো হবে জানেন তো, উচ্ছে দিয়ে নোটে শাক খেতে আমার তো দারুণ লাগে। আর আজকে চিংড়ি পাইনি, সেই জন্য মাছের ডিম এনেছিলাম। আর এই যে এই মাছগুলো আমি সর্ষে বাটা দিয়ে ঝাল ঝোল করব, সেই জন্য চাপিয়ে দিয়েছিলাম। তো আজ রান্না করেছি এই যে সর্ষে বাটা দিয়ে মাছের ঝাল, আর তারপরে এই যে উচ্ছে দিয়ে ডিম দিয়ে নোটে শাক দিয়ে চচ্চড়ি, এই দুটো রান্নাই করেছিলাম। আর আগের দিন যেহেতু উপোস ছিলাম না, শরীরটা কেমন কেমন লাগছিল, সেই জন্য এই রান্নাবান্নার পর আমি কিন্তু খাওয়া দাওয়া করে ঘুম দিয়েছিলাম। তারপরে আর ভিডিও শ্যুট করা হয়নি। তো সেই জন্য বন্ধুরা আজকের এখানেই ভিডিওটা শেষ করেছি। আশা করছি আপনাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই like, comment, share করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখা হবে পরবর্তী একটা ব্লগে। ততক্ষণ আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।